का रोल है as protector of human rights, but at the same time within the limitation which have been imposed by law and Constitution of India, और जिसके लिए हम पूरा प्रयास कर रहे हैं। और मैं आशा करता हूँ कि फ्यूचर में भी, जैसे आप लोग यहाँ पर आज ये अटेंड कर रहे हैं आज का समारोह, इसी तरह से और ज़्यादा अवेयरनेस और फैलाई जाए ह्यूमन राइट्स के बारे में, जिससे कि कॉमन मैन को भी इसके बारे में जागृति हो, अवेयरनेस क्रिएट हो और वो दूसरों के ह्यूमन राइट्स और जो विभिन्न एजेंसीज हैं वो किस तरह से कार्य कर रही हैं, किन लिमिटेशंस में कार्य कर रही हैं, उसके बारे में भी उनको अवेयरनेस हो। इससे न केवल हमारा समाज आगे बढ़ेगा, बट क्योंकि आप सभी को एश्योर कर रहे हैं, एश्योरेंस दे रहे हैं कि उनके human rights protect होंगे, उनकी personal liberty, life, उनका जो right to equality है, वो सब प्रोटेक्ट होंगी। तो उससे न केवल आपका सामाजिक विकास होगा, बट ओवरऑल जो हमारा जो इकोनॉमिक डेवलपमेंट है वो और आगे बढ़ेगा और इससे ओवरऑल हम आगे बढ़ेंगे। धन्यवाद।
অন্যভাবে নানাভাবে আমরা চেষ্টা করি। তো এই সরকার একটা মানবিক সরকার এবং প্রো পিপল, সেটা কিন্তু আমরা তার কাজের মাধ্যমে আমরা দেখাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে হিউম্যান রাইটস সম্পর্কে যদি আপনারা বলেন, যে একটা নতুন আমরা যে বিষয়গুলো আগে এতটা কিন্তু আমরা দেখতে পারতাম না, এগুলোও কিন্তু মানবিক উন্নয়ন। ফর এক্সাম্পল, উজ্জ্বলা যোজনা, এটাও কিন্তু যে উজ্জ্বলা যোজনার মাধ্যমে যে ধোঁয়ামুক্ত যে চুলা সেটা দিতে হবে, এটাও কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশনের ওরা আগে কিন্তু উনি সেটা করেছেন। আমাদের আয়ুষ্মান ভারত, যে প্রতিটা মানুষকে তার যে স্বাস্থ্যের জন্য তার যে অধিকার, তার জন্য আয়ুষ্মান ভারত করেছেন। আজকে পিএম আবাস যোজনা, মানুষের বাঁচার অধিকার আছে, তার মাথার উপর ছাদ থাকতে হবে, সেগুলো তো হিউম্যান রাইটস আগেই করছেন উনি এগুলো। আজকে নারী ও শিশুর সুরক্ষার জন্য বিভিন্ন পক্সো থেকে আরম্ভ করে বিভিন্ন আইন, আরও স্ট্রংগেস্ট যে আইন সেগুলো করছেন। আজকে স্বচ্ছতার বিষয়ে উনি খুবই প্রায়োরিটি দিচ্ছেন। সেখানে আমরা দেখছি, তো আমরা যাতে স্বচ্ছতার বিষয়ে আমরা আরও বেশি আমরা প্রোঅ্যাক্টিভ হই, সেই কাজটা কিন্তু করছি। একের পর এক এই কাজগুলো করছে। এইগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে বলে। আমরা শুধু যদি মনে করি ফান্ডামেন্টাল রাইটস আমার ভায়োলেশন হচ্ছে কিছু খালি দৌড়ে, কিন্তু এইগুলোও কিন্তু সামাজিকভাবে আমি বলবো যে এটাও কিন্তু একটা মানবিক উন্নয়নমূলক বিষয় এবং আমাদের হিউম্যান রাইটসের মধ্যেই সেটা পড়ে। Act East policy, আমরা সবাই জানি যে নর্থ ইস্টের যে কী অবস্থা ছিল, আমাদের নর্থ ইস্টকে অবহেলা করা হতো আগে, এবং সেই জায়গার মধ্যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আজকে এখানে হীরা মডেল আমাদের দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি একটা জায়গার থেকে আমি আরেক জায়গায় যাব, তার জন্য আমার যে কমিউনিকেশন, কেন আমি তার থেকে আমাকে মানে দূরে রাখা হবে, সেই জায়গায় আজকে আমাদের পরিকাঠামো দেওয়া হয়েছে, ইন্টারনেট দেওয়া হয়েছে, ন্যাশনাল হাইওয়ে দেওয়া হয়েছে, আমাদের রেলওয়ে দেওয়া হচ্ছে। তো একের পর এক। তাছাড়া আপনারা দেখুন, human rights violation কি না হয়েছে নর্থ ইস্টার্ন জোনে। আগে সেখানে আমরা দেখতাম যে উগ্রপন্থীর সমস্ত টেররিস্টদের সমস্ত জায়গায় নর্থ। আজকে 11টার থেকে 12টা যে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে এবং ওনার মার্গদর্শনে আমাদের অমিত শাহজি, স্বরাষ্ট্রমন্ত্রীজি যেভাবে এই ওখানে মৌ করেছে, সেই অ্যাকর্ড করার পরে আজকে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। যে কোনো হিউম্যান রাইটস যদি মেনটেন করতে হয়, আগে কিন্তু law and order আমাদের শক্তিশালী করতে হবে। আর বসে বসে আমাদের এখানে একটা, মানে, যদি এক জায়গা থেকে আগে আমরা যে জানি আগরতলা থেকে যদি আগে আমরা ধর্মনগর যেতাম বা সাবরুমে যেতাম, কখন যে পৌঁছবো, তো human rights violation হচ্ছিল, আমরা যেতে পারতাম না। এখন সেই জায়গায় আজকে টেরোরিজমের আমরা বলতে পারি একদম পুরো বিলুপ্তি, ত্রিপুরাতেও নাই। তো সেই জায়গার মধ্যে আমরা human rights violation মাননীয় প্রধানমন্ত্রীজির এই অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি। আমাদের বিভিন্ন যে শিক্ষার কথাই বলি আমরা, জনজাতি সমাজের উন্নয়ন, সেখানেও কিন্তু যাতে তাদের যে হিউম্যান রাইটস সেটা যাতে ভায়োলেশন না হয়, বিভিন্ন পরিকল্পনা আমরা জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য আমরা করছি। সেখানে বিস্তারিতভাবে যখন বিভিন্ন জায়গায় আমি যাই, সেই
Honorable.